হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, আলহামদুলিল্লাহ এখন স্বাভাবিকে আইছে। তো আমরা এক সময় সকলেই বিগত পনেরো বছর ধরে স্বৈরাচারী সরকারের জুলুম, অন্যায়, অত্যাচার সব কিছুই সহ্য করছি, কিন্তু এখন আমাদের সেই সেইখান থেকে মুক্ত পেয়ে গেছি। মানে আমরা যত জুলুম সহ্য করছি সেই জুলুম থেকে এখন মুক্ত। এখন স্বাধীন বাংলাদেশে খোলা একটা নিঃশ্বাস নিতে পারি। তো আমার লাইভে আসার কারণ একটাই, আমরা যেহেতু মুসলমান, আমাদের উচিত দেশে এতদিন স্বৈরাচারী সরকার যেমনি মনে চাইছে সেভাবেই রাষ্ট্রকে পরিচালনা করছে। এখন আমরা সকলেই চাইব যেন দেশে ধর্মবিরোধী কোনো কাজ না হয়, সব কিছু ধর্মের যে কাজগুলো সব কিছু যেন সুন্দর মতো হয়। আগে যেমন একটা ওয়াজ মাহফিলে একটা সরকারের থেকে একটা পাশ আনা লাগতো, এখন যেন সেরকম কিছু না হয়। তো আমরা সকলেই চাইব যেন ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি যেন সসম্মানে বাংলাদেশে আসে, তার যেন আসার কোনো আর সমস্যা না হয়। ইনশাল্লাহ সে আসবে বা আইসে, শুনেছি সে আইসে, এখন আমি শিওর না, তবে আমি চাই সে দেশে আসুক। আর দেশে আসলে অনেক ভালো হবে, কারণ এদের মতো লোক যদি বাংলাদেশে না থাকে তাহলে বাংলাদেশ সত্যি অন্ধকার হয়ে যায়। তো আমি সাজেশন করব বা আপনাদের কাছেও মানে আপনাদেরও রিকোয়েস্ট করব, আমরা যেহেতু মুসলমান, আমাদের দেশে অবশ্যই মুসলিম যত নেতা আছে তারা সকলেই সুন্দর সুস্থ মতো স্বাভাবিকভাবে যাতে থাকতে পারে, তাদের আলোচনা করতে পারে, আর এতে কোনো সমস্যা যেন না হয়। তো আমরা চাইব দেশে সুশৃঙ্খলা বজায় রেখে নতুন করে আবার দেশ যেন নতুন করে যেন দেশ আবার সুন্দর করে সাজানো হয়। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর মিজানুর রহমান আজহারি হুজুরকে সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।